আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বেরোচ্ছি এই লন্ড্রির দোকানে। অনেকে বলছেন লন্ড্রির দোকানে কত ঘন্টা ডিউটি, তো এই নিয়ে বিস্তারিত আজকে থাকছে আজকের এই ভিডিওতে। এটাই কিন্তু একটা লন্ড্রি দোকান বাংলাদেশের। আমি আজকে এই লন্ড্রি দোকানে যাবো ইনশাআল্লাহ। মাকসালার দোকানে লন্ড্রির দোকান কিন্তু এটা, ঠিক আছে। এই যে এক বাংলাদেশি ভাই কিন্তু এটার ওয়েনার মালিক, ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করছেন ভাই লন্ড্রির দোকানে কেমন কাজ, কেমন সুযোগ সুবিধা এবং কি কত ঘন্টা ডিউটি, ঠিক আছে। এ নিয়ে বিস্তারিত থাকছে যে মালিক মহাজন আছে, আমরা আজকে ওনাদের কাছ থেকে শুনবো যে কত ঘন্টা ডিউটি, কেমন বেতন, কেমন সুযোগ সুবিধা। আচ্ছা, এই মাকসালায় যদি কেউ আসতে চায়, ঠিক আছে, তাহলে মানে ডিউটিটা কত ঘন্টা হয়?
বারো ঘন্টা।
বারো ঘন্টা ডিউটি। বেতন
বেতন মাসালা ডিউটি আইডি পয়সা এখন নতুন হিসেবে আইডি কম পাবো, কম হইব, খানা টাকা দেওয়া হইব
নতুন আসলে তো মোটামুটি কত বেতন হইব? কম হইব না, হাজার খানি বারোশো, এক হাজার বারোশো এরকম, তাই না?
বারোশো টাকা।
তারপরে যদি আপনারা এইভাবে যদি মাকসালা যদি আসতে চান, মানে আরবিতে বলে মাকসালা আর বাংলায় হলো লন্ডি দোকান, ঠিক আছে, লন্ডি ইংলিশ, ঠিক আছে।
হ্যাঁ,
তো উনি কিন্তু মালিক। আপনারা যদি ওনার দোকানে আসতে চান কেউ অবশ্যই কমেন্ট করবেন, ওনার একজন লোক লাগবে, ঠিক আছে। তো উনি লোক খুঁজতেছে, ঠিক আছে, খুবই ভালো মনের মানুষ। এই দেখেন ওনার কিন্তু দোকানটা কিন্তু বিশাল দোকান ওনার, ঠিক আছে। এই পাশে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দোকান ওনার কিন্তু একটা না দোকান, রিয়াদ শাখায় কয়েকটা দোকান কয়েকটা দোকান আছে রিয়াদ, এই যে কাজ করতেছে, ঠিক আছে। তো যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সে কিন্তু ভিসার বিজনেসও করে। অনেক কোনো মানুষ ইলেকট্রিকের কাজ জানেন, আর কি কি কাজ জানি ভিসাগুলো করলেন এর আগে?
পাইপ ফিটারের লোক, কারেন্টের লোক, আর টাইলসের লোক, রঙের লোক, এদের লোক লাগবো।
পাইপ, হ্যাঁ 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 হ্যাঁ, এই শুনতে পারলেন, রঙের লোক, টাইলস মিস্ত্রি, ড্রাইভার লাগবে একটা, ঠিক আছে।
একটা ড্রাইভার লাগবো, একটা ড্রাইভার লাগবো,
মানে ওনার কাছে ভিসা আছে অ্যাভেলেবল, ঠিক আছে। যদি আসেন অবশ্যই আমাদের এই ভিডিওতে সবাই কমেন্ট করবেন, ঠিক আছে। আসলে পরে অবশ্যই আসতে পারবেন, ঠিক আছে। এখানে কোনো দুই নাম্বারই চান্স নাই, ঠিক আছে। উনি বহুত বছর ধরে সৌদি থাকে, মানে খুব সলিড লোক, ভালো মনের মানুষ, ঠিক আছে। যদি কেউ আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং কি আমি প্রয়োজনে ওনার নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে, কমেন্ট বক্সে যদি আপনারা চান আর কি, ঠিক আছে।
এই গাড়ি চালাইবার একটা লোক লাগবো।
এই যে এই যে এই গাড়িটা চালানোর জন্য একটা লোক লাগবে বর্তমান, ঠিক আছে। তো এরকম যদি কেউ বাংলাদেশ থেকে থাকেন, হ্যাঁ, এটার দুই হাজার রিয়াল বেতন, আসতে কত লাগবো তাই এখন অনেকে জিজ্ঞেস করে আসতে কত লাগবে?
দুই হাজার রিয়াল বেতন দেওয়া হইব, দুই হাজার রিয়াল বেতন দেওয়া হইব, সাড়ে চার লাখ টাকা লাগবো,
সাড়ে চার লাখ টাকা লাগবো। এটা কিন্তু এখানে কোনো দালালি সালালি কিছু চলবো না, ঠিক আছে। আপনাদের সামনাসামনি বলে দিলাম, সাড়ে চার লক্ষ টাকা লাগবো আসতে। বেতন
দুই হাজার রিয়াল,
এই গাড়ি হলো দুই হাজার রিয়াল বেতন, আর এমনি যে পাইপ ফিলারের কাজ ওগুলো বেতন কেমন হবো?
আঠারোশো রিয়াল।
আঠারোশো রিয়াল বেতন।
দশ ঘন্টা ডিউটি, দুই দুপুরে খানা দিব।
দশ ঘন্টা ডিউটি, আঠারো সিরিয়াল বেতন, বুঝছেন?
হুম, দিব।
টাকা লাগবে সাড়ে চার লক্ষ টাকা। যদি কেউ আসতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
থাকা থাকা খাবার টিকিট দিব।
থাকা মালিক দিব, খানা নিজের, দুপুরে খানা দিব, দুপুরে খানা দিব, ঠিক আছে?
দুপুরে খানা দিব।
তো আসলে পরে হ্যাঁ ওভার টাইম আছে, ওভার টাইম কয় ঘন্টা?
দুই ঘন্টা ওভার টাইম, শুক্রবারে ওভার টাইম।
আবার দুই ঘন্টা ওভার টাইম, দুই ঘন্টা ওভার টাইম মানে ঘন্টায় কয় কয় টাকা করে
দুই ঘন্টা। প্রায় পাঁচচল্লিশ হাজার।
যা আসবে বেতন হিসেবে না? আঠারো সালের বেতনে দুই ঘন্টায় আপনার ওভার টাইম যা আসবে, তো ভালো সুযোগ সুবিধা, ঠিক আছে? আপনারা ওই যে দালাল ধরে আসবেন বাংলাদেশ থেকে, আইসে আপনাকে কাজ দিব না বলবো, একটা দিব আর একটা ছয়শো বেতন দিব, নানান ধরনের বিশৃঙ্খল অবস্থা, ঠিক আছে? যদি আসতে চান অবশ্যই এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো সবাই কমেন্ট করবেন কে কে আসতে চান।